পুরি থেকে আসছো? পাঁচ কেজি খাজা এসছে কৃষ্ণকালী মায়ের জন্য। যিনি কৃষ্ণ তিনি কালী, যিনি রাম তিনি রবি। জগন্নাথের প্রসাদ। ইস, পুরুষে একবার গেছি, তোদের জন্য কোথাও যেতেও পারি না, মরাগুলো সব।
আবার যাবেন? এবার যাবেন, আমার ঠিকানা নেবেন?
নেও তো পুরী বাবার নাম্বারটা নিয়ে নাও তো।
আমাদের বাড়ি
পুরী বাবা, পুরী যাবো, গঙ্গাসাগর যাবো, বৃন্দাবন যাবো।
আমার নাম্বারটা,
পুরী গেলে মা আমাদের বাড়ি যাবে না।
আমি বৃন্দাবনে চলে যাব, মরা তোরা কেঁদে কেঁদে মরবি এবার।
আমরাও যাব।
কে ত্রিশুল ছোঁয়াবো আমি না, বৃন্দাবন চলে যাব।
আমার মা একদম হাঁটতে পারতো না, মায়ের
চরম মীরা কে রয়েছে শোনা একবার।
মায়ের পা একদম, মানে মা তিন মাস বিছানায় পড়া ছিল।
মাইক্রোফোনটা নিয়ে বল, আমার হাতটা বেরিয়ে যাচ্ছে, তুই বল দি মাইক্রোফোনটা নিয়ে একবার।
আমার মা বিছানায় একদম তিন মাস মানে শয্যাশায়ী হয়ে গেছিল। তা মার নাম জপ করে আমার মা শুধু ভালো আছে, খুব ভালো আছে। এখন চোখেও দেখতে পায়, হাঁটতেও পারে। তাই মার নাম জপ সবসময় করি। আর আমার স্বামীর হার্টের অপারেশন হয়েছে, ডাক্তার মানা করেছিল কোনো টেনশন নেবে না। আমি আজকে নিজে রাস্তায় দাঁড়িয়ে চায়ের দোকান করে সংসার চালাচ্ছি মা। আমি অনেক দেনা হয়ে গেছিল, সব দেনা আমার মুক্তি হয়ে গেছে মা, খুব ভালো আছে আমি এখন।
একদম মা খুব কষ্টে জীবনযাপন করে, স্বামী হাতের সমস্যা বলে রাস্তায় চায়ের দোকান করে সংসার চালায়।
নম্বরটা
তবু মায়ের নাম জপ করে অনেক সুস্থ হয়েছে। তাই মায়ের জন্য পুরীর খাজা আর পাঁচ কেজি, একদম পুরো পাঁচ কেজি নিয়ে এসছে। বলে দিচ্ছি তো মঙ্গলবারে প্রসাদের সঙ্গে মিশিয়ে দেবো, সকল ভক্ত যেন প্রসাদ পায়। বাবারে, এত খাজা কিনেছো মা তুমি।
আমি তো মার জন্য কিছু আনতে পারিনি মা।
একটা খুলে সবাইকে দাও আজকে,
আর মন্দিরে এই মন্দিরের জন্য পাঁচশো এক টাকা।
তুমি দাও।
একটা খুলে সবাইকে একটু করে প্রসাদ দাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, দেখতে যাবো জয় জগন্নাথ। আমি খুব হাসি খুশি থাকতে ভালোবাসি। ও মা, পুরি প্রসাদ নাও মা, পুরি প্রসাদ নাও গো।
সমীর দাস।
জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
পরিষ্কার করতে গিয়ে গ্লিসারিন পাউডার চোখে চলে গেছিলো, এই চোখটা আমার অপারেশন করা। তারপরে চোখে দেখতে পাচ্ছিলাম না, তারপরে মাকে নিয়ে নাম জপ করেছি, তারপর দেখি চোখটা আসতে ভালো হয়ে গেছে পুরো। তারপরে কাল রাত্রেবেলা মাকে স্বপ্ন দেখেছি আমি, আজকেই চলে এসেছি এখানে মায়ের কাছে।
কোথা থেকে আসছো মা?
বেলমুড়ি, হুগলি জেলা।
অনেক দূর তো।
বেশি এক ঘন্টা রাত, আমরা সাড়ে এগারোটা বেরিয়েছি, ট্রেন ফেল হয়ে গেছি, তারপর ট্রেন ক্যান্সেল ছিল, আর বাড়ি ফিরে যাইনি না। আজকেই প্রথম এসেছি, মোবাইলে রোজই দেখি। হ্যাঁ হ্যাঁ, আজকে মাকে দেখেছি না, একটু মানে বড় রূপেই দেখেছি মাকে ভোরবেলা, তারপর আজকেই চলে এসেছি।
স্বপ্ন দেখেছিলে? বাচ্চা রূপে না বড় দেখেছিলে? মায়ের চোখে অপারেশন ছিল, বাথরুম পরিষ্কার করতে গিয়ে একদম ব্লিচিং পাউডার চলে যায়, তারপরে চোখটা পুরো একদম অন্ধকার, কিছু দেখতে পাচ্ছিল না। ঘরে বসে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আরেকটা কথা মা, আমার ছেলেটা একদম কথা শুনে না, সারাদিন না চোখ।
একবার সবাই বলেন জয় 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 তারা। যিনি তারা, তিনি কৃষ্ণকালী, তিনি।